হিসাব কিতাব দিতে হবে না। ওগো মালিক, আমি একদিন গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম নোংরা আবর্জনা খাওয়ার জন্য। ও মালিক, যখন আমি যাচ্ছিলাম তো নতুন বেশ কিছুদিন হয়েছে, মোটামুটি মাস 3-4 হয়েছে, তো একটা নতুন কবর, ওই কবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যু ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা আলা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদে পাক সবাই ঝুমঝুম করে সুন্দর আওয়াজ দিয়ে একসাথে আওয়াজ দিয়ে সবাই মহব্বতে দরুদে পাক পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা। গরম পানি নাই না ঠান্ডা? মাওলানা কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহ বলেন প্রিয় হাবিব তুমি আমার পয়গাম্বর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। চান সুন্দর গ্রহ সুন্দর আরো সুন্দর গাছপালা। চান সুন্দর গ্রহ সুন্দর আরো সুন্দর গাছপালা।
তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীর চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত আজকের এই মঞ্চের সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে ছুটে আসা ওলামা ইকরাম, উপস্থিত আমার সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বাবারা, ভাইয়েরা, অশ্রদ্ধেয় পর্দার অন্তরালে আমার মায়েরা ও বোনেরা, শুরুতেই আমি একটি কথা বলি, তারপরে শুরু করছি ইনশাল্লাহ। যিনি আজ আপনাদের এই এলাকায় এই জমিনের শুয়ে রয়েছেন, আলহাজ হযরত আল্লামা মাওলানা আব্দুর রহমান সাহেব, উনি আমার অত্যন্ত প্রাণপ্রিয় লোক, উনি আমার অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ। উনি আমাকে মহব্বত করত, আমি ওনাকে খুব ভালোবাসতাম, বাবার মতো শ্রদ্ধা করতাম। উনি হাতে কলমে আমাকে বেশ কিছু শিক্ষা দিয়েছেন, উনি আমার ওস্তাদ। আজ আমি ছুটে এসেছি এখানকার কমিটিবৃন্দ বা আমার শ্রদ্ধেয় ভাইজান হযরত আল্লামা মাওলানা হাফিজ দস্তগীর হোসেন সাহেব, ওনার ডাকে এবং মরহুম আলহাজ আব্দুর রহমান সাহেবের মহব্বতে আমি ছুটে এসেছি। এখন আপনাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চেয়ারে বসিয়ে দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি যেন পবিত্র কোরআন হাদিস থেকে দু চার কথা আলোচনা রাখতে পারি, আল্লাহ তাআলা আমাকে যেন তৌফিক এনায়েত দান করে। একবার সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন।
প্রিয় হাজিরিন, শুরুতেই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া, যিনি অভ্যয়, যিনি অক্ষয়, যিনি নিরাকার, যিনি এক অদ্বিতীয়, যিনি লা শারীকা লাহ, যিনার সমকক্ষ আকাশ ভবনে জমিন পাতালে কোনো কিছুই নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম পৃথিবী এত বড় দরবারের তিনি একাই মালিক, যিনি আমার মালিক, আপনাদের মালিক, সকলের মালিক, যিনি একটি কথাতে তামাম কিছু সৃষ্টি করেন, কোন ফায়াকুন, হও আর হয়ে যায়। যে রব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে সুস্থ শরীরে আজ এই রিয়াজুল জান্নাত অর্থাৎ জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছে। আমরা সেই রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের ভাষায় তিনারে শুকরিয়া জ্ঞাপন করে মহাব্বতে অন্তর থেকে সবাই একবার বলে আলহামদুলিল্লাহ। হয় নাই, পিছনে বলে নেই, একটু মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। মোটামুটি আসছে আর কি। আলহামদুলিল্লাহ ওয়াজ একটুখানি শোনাবো। তারপরে পরে মা আমিনার লাল মরুর দুলাল ফখরে মজুদার, পাপীদের উদ্ধার দয়ার অবতার, বিশ্ব জাহানের নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, যে নবী সকালবেলা যে রাস্তা দিয়ে হেঁটে যায়, সারাদিন ব্যাপী ওই রাস্তায় সেন্ট খুশবু আতর পাওয়া যায়। কালকে বলেন সুবহানাল্লাহ, জলসা আজকে হচ্ছে, কালকে বলবেন। যে নবী আমার রাতের বেলা যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তায় সারা রাত ব্যাপী স্যান্ড খুশবু আতর পাওয়া যায়। বলেন। রসুলের প্রিয় খাদিম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমার রসুল সামনে যাহা দেখে পিছনে তাহা দেখে, বামে যাহা দেখে ডানে তাহা দেখে, সপ্তম জমিনের নিচে যা দেখে সপ্তম আসমানের উপরেও তা দেখে। বলেন সুবহানাল্লাহ। রসুলের প্রিয় খাদিম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বর্ণনা করেন, আমার রসুল যখন ঘেমে যেতেন, তিনার ঘামগুলি, তিনার পাসিনা মোবারকগুলি সাহাবা একরাম বোতলের শিশিতে ভরে ভরে রাখত। যখন কোনো ভালো কাজে ভালো জায়গায় সাহাবা একরাম ঘুরতে যেতেন, যখন কোনো অনুষ্ঠান মাহফিলের মধ্যে যাইতেন, তখন এই পাসিনাগুলি তারা স্যান্ড হিসাবে, আতর হিসাবে, খুশবু হিসাবে ব্যবহার করতেন।
এমনও সেন্ট, এমনও খুশবু যে মক্কা আর মদিনার কোথাও পাওয়া যেত না। সে নবী পাকের উপর হাজারো কোটি লাখো কোটি দরুদ সালাম অর্পিত হোক, বক্ষিত হোক, প্রবাহিত হোক। একবার সবাই মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন। এদিকে বলে নাই, আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারিম থেকে যে আয়াতে শরীফা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ সেখান থেকে কিছু কথা বলবো। তার আগে আমি বললাম যে আলহামদুলিল্লাহ এটা একটা ওয়াজ করব। সংক্ষিপ্ত সময়ে দুটি কথা বলি। আপনারা বিল্লি চিনেন? মানে বিড়াল, বিড়াল আছে না এদিকে? তো বিড়াল একদিন মাছের কাঁটা খায়, খাওয়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ বলছে, বিল্লি ও বিড়াল, তুমি একটি ছোট্ট প্রাণী, তুমি আমার শুকরিয়া আদায় করছো। দোপায়া মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি, জমিনের মধ্যে কত কি দিয়েছি, কত নেয়ামত দিয়েছি, ধান থেকে শুরু করে গম থেকে শুরু করে ফল মাকড় যত কিছু লাগে প্রয়োজনীয় সব আমি আল্লাহ দিয়েছি। মানুষ খায় আর নিজে নিজে প্রশংসা করে কেমন হয়েছে ভাই, মোটামুটি, আল্লাহর শুকরিয়া আদায় করে না। তো বিড়াল, তুমি শুকরিয়া আদায় করছো? তো বিড়াল বলছে, আল্লাহ আমি যে বাড়িতে থাকি ওই বাড়ির মালিক, ওর বাচ্চা যা খায়, বাচ্চারা খাওয়ার পরে যেটা বাঁচে আমাকে প্রয়োজনে যদি দেয় আমি খাই, সেটা খেয়ে দিন যাপন করি। কিন্তু আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, এজন্য আমি তোমার কাছে শুকরিয়া, আল্লাহ আমাকে বিল্লি হিসেবে বা বিড়াল হিসাবে পাঠিয়েছেন, আমাকে তো কুকুর বানান নাই। তো একদিন কুকুর বলছে আলহামদুলিল্লাহ। তা আল্লাহ বলছে, কুকুর তুমি আমার শুকরিয়া জ্ঞাপন করছো, তুমি আমার শুকরিয়া আদায় করছো, মানে কি? তো কুকুর বলছে, আল্লাহ যে বাড়িতে আমি থাকি বিনা পয়সার চাকর, একটা টাকাও আমাকে দেয় না। আল্লাহ যে বাড়িতে থাকি 12 ঘন্টা থেকে 24 ঘন্টা আমি বিনা পয়সায় ডিউটি করি, আল্লাহ ওদের বাচ্চা কাচ্চারা খেয়ে যদি কোনো বাঁচে আমাকে দেয়, আমি খাই। প্রয়োজনে যদি খিদা সহ্য করতে না পারি আল্লাহ নোংরা আবর্জনাও খাই, তারপর তোমার শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে কুকুর হিসেবে পাঠিয়েছেন, আমাকে তো শুকর হিসেবে পাঠান নাই।
শুকর বুঝেন না? কোরআনের ভাষা হলো খিনজির। তো এই শুকর যখন এরকম বলছে, কুকুর যখন এরকম বলছে, আল্লাহ আমাকে শুকর করে তো বানান নাই, আমাকে কুকুর করে পাঠিয়েছেন, এই জন্য তোমার শুকরিয়া। তো শুকর একদিন বলছে আলহামদুলিল্লাহ। ভেজাল আছে না? শুকরও বলছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ বলছে, হে শুকর, হে খিনজির, মুসলমানদের জন্য তোমাকে আমি হারাম করে দিয়েছি, তুমি এত নিকৃষ্ট প্রাণী, তারপরও তুমি আমার শুকরিয়া আদায় করছো। তো শুকর বলছে, আল্লাহ যদি আমি কোনো পাপ করে থাকি, অন্যায় করে থাকি, তাহলে দুনিয়ার সাজা হয়তো দুনিয়ায় পেয়ে যাব, মরার পরে আমাকে হিসাব কিতাব দিতে হবে না। ওগো মালিক, আমি একদিন গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম নোংরা আবর্জনা খাওয়ার জন্য। ও মালিক, যখন আমি যাচ্ছিলাম তো নতুন বেশ কিছুদিন হয়েছে, মোটামুটি মাস 3-4 হয়েছে, তো একটা নতুন কবর, ওই কবর থেকে এত বিকট আওয়াজ, ওই কবর থেকে এত ভয়ানক আওয়াজ মাবুদ আমি কান পেতে শুনেছি। আমরা পশুরা শুনতে পাই, তোমার ইনসান জাত মানুষ জাতটা কিন্তু শুনতে পায় না। ওই কবরের আওয়াজ, ওই কবরের বিকট আওয়াজ যদি তোমার মানুষেরা শুনতে পারতো, আল্লাহ তোমার মানুষেরা অজ্ঞান হয়ে যেত, অচেতন হয়ে যেত। ও রব্বুল আলামিন, আমি শুকর যখন যাচ্ছিলাম এত চিৎকার, আমি শুকরের চোখ দিয়ে পানি এসে গেছে। আমি বুঝতে পেরে গেছি যে এই মানুষটা ছিল নাফরমান, এই মানুষটা ছিল বেঈমান, এই মানুষটা ছিল মুনাফিক। ওই মতো অবস্থায়, বেঈমান অবস্থায় কবরের মধ্যে এসেছে, তার জন্য তার হয়তো ভয়ঙ্কর আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে। আল্লাহ আমি এজন্য শুকরিয়া জ্ঞাপন করি, ও মালিক আমাকে আপনি শুকর করে বানিয়েছেন, মানুষ তো বানান নাই। চিন্তা করেছেন কোথায় আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে শুকর সাবধান, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার আনুগত্য করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। তুমি মানুষদের তুলনা দিচ্ছ?
তো শুকর বলছে, আল্লাহ আজকে যদি আমি তোমার ইবাদত বন্দেগি করতে না পারতাম, আল্লাহ ওই কবরে যদি যাইতাম, আল্লাহ ওরকম সাজা যদি আমার হইতো আমি তো সইতে পারতাম না। আল্লাহ আমাকে শুকুর করে বানিয়েছেন, তো আল্লাহ আমার তো আর মরার পরে হিসাব দিতে লাগবে না। আল্লাহ দোপায়া মানুষ ইনসান যদি ওই মতো অবস্থায় বেঈমান হিসাবে যায় তাহলে অবস্থাটা তো খুব ভয়ানক হবে, খুব খারাপ হবে, কবরের মধ্যে আজাব হবে। আল্লাহ ওই সব আজাব দেখে আমি আপনার শুকরিয়া জ্ঞাপন করেছি। বলেন সুবহানাল্লাহ। যুক্তি আছে না? তাহলে চিন্তা করেন, তাহলে মানুষের হিসাব সবসময় বেশি দিতে হবে, সব হিসাব দিতে হবে, একটা শ্বাস প্রশ্বাসের হিসাব দিতে হবে। এক গ্লাস পানি খাবো, এক গ্লাস পানির হিসাব যদি আল্লাহ আমাদের কাছে চায় দিতে পারবো? পারবো না। বিরাদার ইসলাম, আমি কোরআন থেকে একটা আয়াত শরীফা তেলাওয়াত করেছি, আপনাদের সবারই জানা আছে, আছে না? মনে আছে? আমি কোরআনুল কারিম থেকে যে আয়াত শরীফা তেলাওয়াত করেছি আরেকবার তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতের তরজমা হচ্ছে, আল্লাহ রাব্বুল বলছেন আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। এই মাটির ব্যাখ্যা যদি করতে যাওয়া হয় তাহলে অনেক আবার বিশ্লেষণ করতে হবে, কি কারণে আমাদের মাটি দিয়ে সৃষ্টি করেছে। এখানে কিন্তু সরাসরি সেরকম বলা নাই। মিনহা খালাকনাকুম, আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিটা এখানে কেন বিশ্লেষণ করা যাবে না, অনেক বিস্তারিত আলোচনা করতে হবে, তারপরে এখানে আসবে। এক কথায় উত্তর দিই যে আমার বাবা ভাত খেয়েছে, ডাল খেয়েছে, ভাতের ভিটামিন, ডালের ভিটামিন। আমার বাবা মাংস খেয়েছে, মাংসের ভিটামিন। জমিনে যত শাক সবজি ফলমূল আছে সমস্ত কিছু খেয়েছে, তার ভিটামিন আমার বাবার শরীরে আছে, আছে না? এই শরীর থেকে এক ফোঁটা নাপাক পানি আমার মায়ের গর্ভে গেছে বলে আজ আমাকে আল্লাহ সৃষ্টি করেছে। ওই ক্ষেত্রে মাটি, সরাসরি মাটি থেকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা একজনকে, তিনি হলেন আদম আলাইহিস সালাতু সালামকে। তবে ব্রাদার, আমাদেরকে মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আর ওই মাটিতে আমাদেরকে নিয়ে যাবে, আর ওই মাটি থেকে আবার দাঁড় করাবে। বোঝা গেল আয়াতটা, তরজমাটা বোঝা গেল? মাটি দিয়ে সৃষ্টি করেছে, মাটিতে নিয়ে যাবে, আর মাটি থেকে আবার দাঁড় করাবে। এইটুকে পড়েছি আয়াত।
অনেক জীবনে মায়েরকে দোহাতে মাটি দিয়েছি, অনেক মুসলমান আছে এখন পর্যন্ত দোয়াটাও পড়তে পারে না, বিসমিল্লাহ বলে কাজ চালিয়ে দেয়, ঠিক না? আপনাদের দিকে ভালো আছে, শিক্ষিত মানুষ, আপনারা সবাই জানেন। এবার মাটি দিতে যাই আমরা, যাওয়ার পরে ওই গোরস্থানের মধ্যে যদি একটা আমল করতে পারি যে আজকে যাকে মাটি দিচ্ছি কালকেও আমার এরকম মাটি হবে, আজকে যে মায়েরটাকে আমরা যেভাবে মাটি দিচ্ছি কালকেও আমাদেরকে দিবে, আজকে যেভাবে হারাং দিচ্ছি আমাকেও কালকে এভাবে দিবে। এরকম যদি আমরা চিন্তা ভাবনা করি, কবরটার দিকে তাকাই দেখি, তাহলে আমাদের অন্তরে ভয় চলে আসবে। যদি ওই ভয়টা নিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করেন তো ইনশাআল্লাহ আপনি ইন কুনতুম মুমিনিন, প্রকৃত মুমিন হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের চিন্তা ভাবনা কি, যখন কবর বাড়িতে যাই সেখানেও পাটিবাজি আলোচনা হয়, ক্ষেত খামারি নিয়ে আলোচনা হয়, ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা হয়, বিভিন্ন রকম সাংসারিক আলোচনা সেখানেও আমরা করি। এরকম চিন্তা ভাবনা কারো নয়। ভাই, কবর এত ভয়ানক জিনিস। ও কবর তুমি দেখতে কিরকম, ও কবর বলো বলো তোমার রং কি? তো কবর বলছে আল কবরু মুনতাজিরুন ওইলেই।